বিদেশ ভ্রমণের জন্য প্রয়োজনীয় ভিসা প্রাপ্তির বিষয়টি একটি বড় সমস্যা। দেশের সীমানা পেরিয়ে অন্য দেশের মাটিতে পা রাখার এই অনুমতির শিথিলতা বিভিন্ন সময়ে কম বেশি হয়ে থাকে। বিশ্ব রাজনীতি ও আন্তদেশীয় সম্পর্কের ভিত্তিতে সৃষ্ট এ অবস্থার প্রধান শিকার হন মূলত বিদেশ যাওয়া নাগরিকরাই। ভিসা প্রক্রিয়ায় নানা জটিলতা ও অব্যবস্থাপনার কারণে তথ্য প্রযুক্তির যুগেও অনেক ভ্রমণকারীকে ভিসা প্রক্রিয়া নিয়ে বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হয়। সেখানে ভিসামুক্ত গন্তব্যগুলো যে কোনো দেশের জন্যই বড় সুখবর। প্রতিবারের মতো এবছরও পাসপোর্টের মানের ভিত্তিতে বিশ্বের বিভিন্ন দেশের ক্রমের তালিকা প্রকাশ করেছে হেনলি পাসপোর্ট ইন্ডেক্স। এ তালিকায় উঠে এসেছে একটি দেশের পাসপোর্টের জন্য কতগুলো দেশের ভিসা শিথিলতা রয়েছে। তার মধ্যে বাংলাদেশের পাসপোর্টধারীরা বেশ কয়েকটি দেশে ভিসা ছাড়া ও অন অ্যারাইভাল ভিসাতে যেতে পারবেন। পরিপূর্ণভাবে ভিসামুক্ত অভিবাসন নীতিতে দেশত্যাগ বা বিদেশে প্রবেশকালে কোনো ধরনের কাগজে বা ডিজিটাল অনুমতিপত্র দেখানোর শর্ত থাকে না। ফলে দেশি বা বিদেশি মুদ্রায় ভিসা ফি দেওয়ারও কোনো অনুষঙ্গ নেই। এই কার্যনীতির একমাত্র নথি হিসেবে কাজ করে পাসপোর্টটি। তবে এই সুবিধা নিয়ে গন্তব্যের দেশটিতে অবস্থান করার জন্য একটি নির্দিষ্ট সময়সীমা দেওয়া থাকে, যার বিস্তৃতি এক এক দেশে এক এক রকম। দু হাজার চব্বিশ সালে হেনলি পাসপোর্ট ইন্ডেক্স অনুসারে পৃথিবীর বাইশটি দেশ বাংলাদেশের পাসপোর্ট থাকা নাগরিকদের সম্পূর্ণ ভিসা অব্যাহতি দেওয়ার সুবিধা দিয়েছিল, কিন্তু এবার এ সংখ্যাটি কমে দাঁড়িয়েছে একুশ। বাংলাদেশের জন্য এই ভিসামুক্ত গন্তব্যের দেশগুলোর মধ্যে রয়েছে Bhutan, Barbados, Bahamas, British Virgin Islands, Cook Islands, Dominica, Fiji, Grenada, Haiti, Jamaica, Kiribati, Madagascar, Micronesia, Montserrat, Niue, Rwanda, Saint Kitts and Nevis, Saint Vincent and Grenadines, Vanuatu, Trinidad O Tobago, the Gambia. দু হাজার চব্বিশের সূচকের পূর্ণাঙ্গ ভিসামুক্ত ক্যাটাগরি থেকে এবার বাদ পড়েছে লেসোথো। দেশটিতে যেতে হলে বাংলাদেশিদের এখন থেকে দেশ ত্যাগের পূর্বেই যথাযথ আবেদন প্রক্রিয়া শেষ করে ভিসা সংগ্রহ করতে হবে। ক্যাটাগরির অন্য একুশটি দেশের প্রত্যেকটিই অপরিবর্তিত রয়েছে, কোনোটির সঙ্গেই নতুন কোনো দেশের প্রতিস্থাপন হয়নি। অন অ্যারাইভাল অভিবাসন নীতি অনুসারে বিদেশ গমনকারী গন্তব্যের দেশে প্রবেশের আগ মুহূর্তে ভিসা হাতে পান। বিমানবন্দর, সমুদ্রবন্দর কিংবা স্থলবন্দর, যে কোনো চেকপয়েন্টে এই কার্যক্রমটি সম্পন্ন করা হয়। এ ধরনের অনুমতি নিয়ে বিদেশে প্রবেশ এবং সেখানে থাকার জন্য সুনির্দিষ্ট মেয়াদ থাকে। এই সময়সীমা বিভিন্ন দেশে বিভিন্ন রকম। অধিকাংশ ক্ষেত্রে বিনামূল্যে দেওয়া হলেও কোনো কোনো দেশে এই ভিসার জন্য ফি রাখা হয়। নওরিন নাওয়ার, প্রবাস খবর।